আমি তো গেছি ট্যুরে।
কি
ট্যুরে?
টুরে আবার কি? এই টুরে আবার কি?
ও তুমি তো আর ইংরেজি বুঝো না। ওই যে বেড়াবার গেছিলাম, বেড়াবার, ঘোরবার ঘোরবার
ঘুরবার গেছিলি? হ্যাঁ, কেন হাতে গেছিল? কাক নিয়ে গেছিলি? ক, কাক নিয়ে গেছিলি?
গেছিলাম। সারা বাংলাদেশের মানুষ জানে, তুমি জানো না। ওরে নিয়ে গেছি।
ওরা নিয়ে মানে? আরে কারে, আরে কারে নিয়ে গেছস?
জানো আবার কইতেছো কেন?
তোর মুখ থেকে হন মুখ কারে নিয়ে গেছিস দেখো।
আমার হসুরের বেটিক নিয়ে গেছি।
আমার শ্বশুরের বেড়ে নিয়ে গেছিস না? শালার বদমাশ কোন কার, তোর গেরা থামে না। বিয়া ঠিক করলাম আমি কাতি মাসে, এত বড় একটা আয়োজন করবো, একেবারে সবাইকে ডাক দেবো, আর তুই একলাই গোবরে নিয়ে গেছস। তোর গেরা ছোট না, আমি সেই জন্য আমি ব্যবস্থা করলাম, যাওয়া আসার একটা সিস্টেম করে দিলাম, আর তুই নিয়ে গেছিস বেড়াবার নিয়ে গিয়া গেছস তা গেছস, গোবরে থাক। তুই সেইটা আবার ছবি তুইলে ভিডিও বানাইয়া ফেসবুকের মধ্যে পোস্ট করছস, সারা বাংলাদেশ তো তোল তোল হয়ে গেছে গা। আমি এই মুহূর্তে বাজারে যাবার পাই না, এনু যাবার পাই না, উনু যাবার পাই না। বেহাই আমাকে ফোন দেয়, ফোন দিয়ে কয় ছোট ভাইয়ের বিয়ে করাইলা, দাওয়াতটা দিলাম না, দাওয়াতটা পাইলাম না। বাপে অর্থ সম্পদ থুয়ে গেছে আর তোমরা দাওয়াত দিলে না, এটা কি? কি এটা?
ভাই
বাজারে বুঝো আমি যাবার পাই না। কি কি করছিস তুই?
ভাই থামো, আমি আইতেছি।
যা তাড়াতাড়ি আয়। কি ক, কি
এটা কি বিষয় ভাই? এটা কোনো হইলো? এটা মানুষের কবা তুমি হ্যাঁ কাতে মাসে আয়োজন করবো, সঙ্গে খাবার নিবি।
কাতি মাসে তো আয়োজন করবো, খাবার নিবি, মানুষ ওটা বিশ্বাস করে? হ্যাঁ, তুই বউ কি এই জায়গাতে বাড়াও
নাড়ি সুটা কিন্তু তুমি জানো না, এতক্ষণ কিন্তু ভালো ব্যবহার করছি, আর কোনো ভালো ব্যবহার নাই। জানোস না আমার হসুর বাড়ি মানুষ কি বা গুন্ডা, একবারে কিন্তু তুলে নিয়ে যাচ্ছে, জব দিব মানুষ চিনস।
অন্য আমার নেওয়া শেষ, পরিচয় নেওয়া শেষ, তদন্ত করা শেষ। তোর শ্বশুর বাড়ির লোকেরা সেই ভদ্র, কারো হাতে খারাপ ব্যবহার করে না। এর আগে ভয় খাইছিলাম দেখি এখনো ভয় খামু। তুই কি মনে করছস? শালা আমার মান সম্মান তুই নষ্ট করে দিছস।
শোনো, অগর পূর্বপুরুষ অবাক খারাপ আসলে, এখন ওরা একটু ভালো ব্যবহার।
কি হলে? এই বাবা হই না খারাপ বল।
ও বাবা, ও বাবা, ও ওরে বাবা, ওরে বাবা, ও আমার লাগছে তুমি জুতো রে ভাসলো রে।
দেখ আমাকে গাইল পাচ্ছে,
ও বাবা,
জুতা জুতা তোর পাশা দিয়ে দেওয়ার কথা আছে।
ও ও ও
আমাকে গাইল পাচ্ছিল বুঝছ, গেটের মধ্যে আমাকে গাইল পাচ্ছে।
ও আমি কে বিয়ে করলাম রে?
এই বয় নু বয়, ওটা বয়, ভালো করে বয়, ভালো করে বয়।
ও ও ও ও বাবা, ও বাবা,
এই বেতন কোস থেকে মোবাইল বের কর। কি করমু? আর ভিডিও কর, আর ভিডিও কর। এই ক্যামেরার সামনে সত্য কথা কবি, সবার উদ্দেশ্য করে দে যে তোর বিয়ে কাতি মাসে, সবারই দাওয়াত রইল, সবাই আমার বিয়ে খাবার জন্য আবেন, তাও তো আমার অন্তত মান সম্মানটা রক্ষাবো। ক ক ক, এই যে ক্যামেরা মুরা, ক, এই মুরা মুরা মুরা, ক ক আল্লাহ, ক ক ক ক
ক
ক। এই কস না কে, কস না কে?
লাইভে লাইভে
লাইভে না ভিডিও লাইভ?
হ্যালো থামিস।
হ্যাঁ
এত দেরি না কে, এত দেরি না কে, এত দেরি,
তো মার গেলাম আমি,
এত দেরি না কে? ক তাড়াতাড়ি ক।
ক ক
হ্যালো দর্শক, আমি নয়ন, নয়ন খান।
মান সম্মান সব শেষ করে লাইছে।
আসলে আমার বিয়ের সব ঠিকঠাক হয়েছে, এই আবহাওয়াজনিত কারণে এখনই বিয়ে দেওয়ার কথা না, কথা হইলো নভেম্বর মাসে বিয়ে হওয়ার কথা আমার। তো
তো কি?
আমি কই, আমি ছাড়ি না, পরে মরবার ধরছিলাম, ভাই পরে একটা শ্বশুরবাড়ি যাতায়াতের একটা রাস্তা করে দিছে।
হ্যাঁ ক তাড়াতাড়ি ক।
পরে আমি এই সুযোগে আমার বউ নিয়ে ওই যে আপনারা যে ভিডিওটা দেখছেন না, ওই ভিডিওটা করছি বেড়াবার যাইয়া। আর এটা আমার ভুল হয়েছে। আমার বিয়ে নভেম্বর মাসে, সবাই দাওয়াত আয়া জোলা বইরা খাইয়া যায়।
এই কি কস?
ভাই
ভালো মতো দাওয়াত দে, ভালো মতো। কিসের ঝোলা পরে খাইয়া যাবো? ভালো মতো দাওয়াত দে।
আর কাঠের মধ্যে তো লেখা থাকবোই।
কাট কাট বাত সবার উদ্দেশ্য করে দিবি যে নভেম্বর মাসে, কাতি মাসে, বাংলার কাতি মাস, ইংলিশে নভেম্বর মাস নাকি,
ও ভাই,
হ্যাঁ
সবাই যেন দাওয়াত খাবার হয় কয়ে দে।
সবাই আবেন, সবাই আবেন, খাইয়া যাবেন।
আর ভাই আঙ্গুল যে গাল পাচ্ছে, গাল পাচ্ছে যে আমাকেও গাল পাচ্ছে, তোমাকেও গাল পাচ্ছে।
এটা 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 আঙ্গুরে গাইল পারে না। এটা এটা মনে কর যারা দাওয়াতি মানুষ আছে বেহাকি গাইল পাচ্ছে, ঠাকুর কাছে মাপসা।
হ্যাঁ আচ্ছা।
মাফ করে দেন আমাকে।